Audio Jungle. Audio Jungle.
Ready.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা নতুন একটি সাবজেক্ট নিয়ে আসছি। আমাদের হাতে একটা লেনোভো ল্যাপটপ আছে থিংকপ্যাডের, এটা হচ্ছে T14s, অর্থাৎ T14s। এটা 12 জেনারেশনের একটা ল্যাপটপ। চলেন আমরা এই প্রবলেমটা আমাদের কাছে বলতেছে No Power. তো আমরা একটা নতুন ডিভাইস নিয়ে আসছি, ডিভাইসটা অনেক সুন্দর। তো এই ডিভাইসটা হচ্ছে যে পাওয়ার সাপ্লাইয়ের সাথে, এদিকে চলে আসো। এই যে আমাদের যে পাওয়ার সাপ্লাই, এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে আমাদের এটা ডিফারেন্স কি, এটা ব্যবহার কেন করতেছি? এটা ব্যবহার করতেছি এই কারণে যে এই পাওয়ার সাপ্লাইতে আমরা 5 অ্যাম্পিয়ার পাই এবং 30 ভোল্ট পাই। তো 5 অ্যাম্পিয়ার আর 30 ভোল্ট এই দুইটাতে যদি আমরা ক্যালকুলেশন করি ওয়ার্ড, তখন দেখা যায় যে এটার ওয়ার্ড বেশি গেলে 60 বা 65 ওয়ার্ড পর্যন্ত হয়। তো এই ওয়ার্ডে অনেক ল্যাপটপ চলে না। তো আমাদের বেশিরভাগ ওয়ার্ডগুলো চলে হচ্ছে যে কত দেখেন, আসেন আমরা এখানে একটু দেখাই। যেমন HP 19 word, 150 word, 200 word, 230 থেকে 280 ওয়ার্ড, 330 ওয়ার্ড, এই হচ্ছে এইচপির জন্য। লেনোভোর জন্য দেখেন এখানে হচ্ছে যে 230 ওয়ার্ড, 300 ওয়ার্ড, 90 ওয়ার্ড, 135 ওয়ার্ড, 170 ওয়ার্ড। ডেলের জন্য দেখেন 90 ওয়ার্ড, 150 ওয়ার্ড, 180 ওয়ার্ড, 240 ওয়ার্ড, 330 ওয়ার্ড। তার মানে এগুলো হচ্ছে যে আমাদের ল্যাপটপের যেই পাওয়ার সাপ্লাই আছে, এই পাওয়ার সাপ্লাইয়ের অ্যাম্পিয়ারকে বাড়ানোর জন্য আমাদের এই ডিভাইসটা। সবচেয়ে মজার সুবিধা হচ্ছে যে এখানে টাইপ সি থেকে শুরু করে ম্যাকবুক থেকে শুরু করে ল্যাপটপের সব ধরনের সাপোর্ট আপনারা এখান থেকে পেতে পারেন। তো চলেন আমরা একটু দেখি। আমরা এটাকে অন করলাম, অন করার সাথে সাথে আমাকে এখানে তার ভোল্টেজ এবং কত ওয়ার্ডে রাখবো, কোন ল্যাপটপ চালাবো সেটার উপরে আমরা ডিপেন্ড করবো। তো আমরা এখন যেহেতু লেনোভো চালাচ্ছি, তো আমরা লেনোভোর এখানে আমরা সিলেক্ট করে দিব 90 ওয়ার্ডে সিলেক্ট করব, এবং যেহেতু টাইপ সি আমাদের অটোমেটিক এটা ডিটেকশন করবে। তো ওকে, আমরা এখানে রাখলাম এটাকে, আমরা এখানে টাইপ সি নিলাম, ওই লাইনটা থেকে আমাদের টাইপ সিটা আসছে। এখন আমরা এখানে দেওয়ার সাথে সাথে আমাদের এখানে কোনো ধরনের রিডিং দেখাচ্ছে না, অর্থাৎ আমরা টাইপ সি এখানে বসাবার সাথে সাথে আমাদের যে একটা রিডিং আসবে, অর্থাৎ টাইপ সি ভালো না খারাপ, এখানে আমরা যখন দিলাম, এই জায়গায় একটু দেখাও, এদিক থেকে ঘুরে পিছন থেকে এখান থেকে না, আমার হাত সহ তো হ্যাঁ, এখান থেকে দেখো, তো এখানে আমরা যখন টাইপ সিটা ওপেন করি এবং টাইপ সিটা যখন লাগাই, কোনো রিডিং দেখাচ্ছে না, অর্থাৎ আমাদের এখানে যে অ্যাম্পিয়ার রিডিং করবে সেটা দেখাচ্ছে না।
সমস্যা নেই।
আবার এখান থেকে আমরা দ্বিতীয় টাইপ সিতে যখন দিচ্ছি, সেখানে আমাকে সে রিডিং দেখাচ্ছে 13 সামথিং, বাট আমার ল্যাপটপটাতে কিছু অ্যাম্পিয়ার নিয়েছে, তার মানে আমাদের চার্জার চার্জ করতেছে, অর্থাৎ আমাদের ল্যাপটপটা চার্জ হচ্ছে। আমরা যদি এখন পাওয়ার সুইচ অন করি, আমাদের রিডিং চেঞ্জ হচ্ছে, আমরা রিডিংটা চেঞ্জ হচ্ছে দেখতে পাচ্ছি, আমাদের রিডিং চেঞ্জ হচ্ছে, তার মানে আমাদের ল্যাপটপটা এখন পাওয়ার আসছে, অলরেডি আমাদের ল্যাপটপ পাওয়ার। তার মানে আমাদের টাইপ সি কীভাবে কাজ করে সেটা আমাদের এই ডিভাইসটার মাধ্যমে আমরা খুব সুন্দরভাবে ডিটেক্ট করতে পারি যে আমাদের টাইপ সি কোনটা ভালো কোনটা খারাপ, সেটা আমরা এই ডিভাইসের মাধ্যমে ডিটেক্ট করতে পারি। এবং কত অ্যাম্পিয়ারে এই ল্যাপটপটা কত অ্যাম্পিয়ারে চলতেছে, সে 2 পয়েন্ট অ্যাভারেজ প্রায় 3 অ্যাম্পিয়ারে সে এই ল্যাপটপটা ডিটেক্ট করতেছে, কাজ করতেছে। এবং আমরা প্রথম যে টাইপ সিতে আমরা যখন দিয়েছিলাম তখন কিন্তু সে কাজ করতেছিল না। দেখেন আমরা এখানে প্রথম যে টাইপ সি আমরা এখান থেকে খুলে যখন আমরা প্রথম সিতে দিলাম, তখন দেখেন আমার কোনো অ্যাম্পিয়ার রিড করতেছে না, তার মানে তখন আমাদের অ্যাম্পিয়ার রিড করতেছে না, তার মানে আমাদের প্রথম টাইপ সিটা খারাপ। তো চলেন আমরা এই টাইপ সিটা রিপেয়ার করব এখন, যে আমাদের এই টাইপ সিটার কী প্রবলেম। তার মানে আমাদের ল্যাপটপটাতে আমরা অফ করলাম, অফ করার পর আমরা আমাদের ল্যাপটপটা ব্যাক সাইড আমরা ওপেন করব, আমরা ব্যাটারি রিমুভ করব। আমাদের এইখানে টাইপ সিটা আসো, আমাদের প্রথম টাইপ সিটা কাজ করতেছে না, তাহলে চলো আমরা প্রথম টাইপ সিটা আমরা করি। ওকে, আমরা সবচেয়ে প্রথম কাজটা আমরা যেটা করব সেটা হচ্ছে যে ব্যাটারিটা ডিসকানেক্ট করব। ডিসকানেক্ট করার পর অফ। তো আমাদের এখানে দুইটা টাইপ সি, এই দুইটা টাইপ সির মধ্যে এই টাইপ সিটা আমাদের কাজ করতেছে না, এই টাইপ সিটা কাজ করতেছে না, এই টাইপ সিটা কাজ করতেছে না। তার মানে হচ্ছে যে আমরা এই টাইপ সিটা কাজ করবো। তো ফার্স্ট আমাদের করণীয় কি থাকবে? আমাদের ফার্স্ট করণীয় হচ্ছে যে এটাকে এই জায়গাতে আমরা এখন কি করব, পেস্ট দিয়ে একবার রি মানে অর্থাৎ আমরা এখানে রিসোল্ডারিং করব। রিসোল্ডারিং করে আমাদের কাজটাকে একবার দেখব যে সলভ হচ্ছে কিনা। তো আমরা টুইজারের মাধ্যমে আমরা পেস্ট লাগাই নিব।
পেস্ট লাগায় আয়রন নিব। আয়রন নেওয়ার পর আমাদের চিকন যে লিড আছে সেই লিডটাকে ধরবো এই জায়গায়। ব্যাস, একটু আস্তে আস্তে করে টানতে হবে যেন আমরা প্রিন্ট নষ্ট না হয়। ওকে, আমাদের ডিসোল্ডারিং করা হয়ে গেছে। এখন জাস্ট আমরা ক্লিন করে দেখব যে কোনো শর্ট হচ্ছে কিনা। এটা হচ্ছে যে প্রাইমারি কাজ, অর্থাৎ প্রথম অবস্থায় আপনারা কাজটা এইভাবে করবেন। তো আমি একটু দেখে আসি যে এখানে শর্ট আছে কিনা। হালকা মনে হচ্ছে যে আমার একটু প্রবলেম হচ্ছে, তো আমরা এটা আবার একটু সলভ করব। আমাদের ঝালাইটা ভালোভাবে করতে হবে, ঝালাইটা ভালোভাবে না করলে জিনিসটা কাজ করবে না। তো আমাদের ঝালাইটা ওকে, যতক্ষণ পর্যন্ত আপনি স্যাটিসফ্যাকশন না হবেন, অর্থাৎ আপনার কাছে মনে হচ্ছে না আপনি ঠিকভাবে কাজ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনি এটা ভালোভাবে করে নেবেন। তারপর আমরা চেষ্টা করব যে আমাদের যে ঝালাই করলাম শর্ট, তো ফিজিক্যালি আমরা চোখ দিয়ে দেখলাম যে হচ্ছে না, তো এখন আমরা দেখব যে আমাদের মিটারের মাধ্যমে কোনো শর্ট হচ্ছে কিনা। আমরা মিটারটা রাখলাম, পিছনের দিকে আসো। তো আমরা মিটারে দেখব যে এখানে আমাদের শর্ট হচ্ছে কিনা। তো শর্টের জন্য আমাদের কি করতে হবে, এই জায়গায় আমাদের ক্যাপাসিটারগুলোতে টাচ করলে বোঝা যাবে দুই পাশে আমাদের কোনো শর্ট আছে কিনা। নাই, তো এখানে নাই, তার মানে আমাদের শর্ট নাই। এখন আমাদের ব্যাটারি কানেকশন দিব, দেওয়ার পর আমাদের ওকে, আমাদের এই যে ডিটেক্টর টাইপ সির জন্য, সেটা এখন আমরা লাগাই দেখব। লাগানোর পর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাম্পিয়ার নিয়ে নিছে ফার্স্টে। তার মানে আমাদের এটার প্রথম যে জিনিসটা আমরা চেক করলাম সেটা হচ্ছে যে আমাদের লুজ কানেকশন আছে কিনা। তার মানে আমাদের ল্যাপটপ এখন রান করবে, এখন আমাদের ল্যাপটপ রান করবে। আমাদের অ্যাম্পিয়ার বাড়ছে। ফার্স্ট আমরা এখানে যে চার্জারটা লাগাইছিলাম সেটাতে আমরা দেখতে পাচ্ছি আমাদের অলরেডি ল্যাপটপ রান। তো আমরা এখানে যদি এখন দেখি, এই হচ্ছে যে আমাদের ফার্স্ট চার্জার, এখান থেকে খুলে আমরা যখন এখানে দিলাম তখনও আমাদের অ্যাম্পিয়ার নিয়েছে, এবং দ্বিতীয়তে যখন আমরা দিলাম সেটা তো আমাদের অ্যাম্পিয়ার নিয়েছে। তার মানে আমাদের টাইপ সি, তার মানে এটা আমাদের No Power ছিল না, এটা আমাদের টাইপ সিতে একটা প্রবলেম ছিল। এটা হচ্ছে নর্মাল কাজ, বাট ফার্স্ট এটা হচ্ছে যে প্রাইমারি অবস্থায় আপনাকে এইভাবে চেক করতে হবে। এইভাবে চেক করার পর এরপর আমরা ভোল্টেজ চেক করে করে কীভাবে করতে হয়, টাইপ সি থেকে PD কন্ট্রোলার পর্যন্ত, টাইপ সি থেকে সুইচিং কন্ট্রোলার পর্যন্ত কিভাবে করতে হয় সেগুলো আমরা ইনশাল্লাহ আর একটা ভিডিওতে দেখাবো। আমাদের সাথে থাকেন, ইউটিউব চ্যানেলকে আমাদের সাথে থেকে সাপোর্ট এবং শেয়ার লাইক করে আমাদের হেল্প করেন। আমরা আরও ভালো ভালো ভিডিও দেবো ইনশাল্লাহ।